আমার শ্বশুরের দালান বাড়ির ছাদে গরুর খামার আছে। আমার দেখা আমার শ্বশুরই প্রথম যে নিজের দালান বাড়ির ছাদে একটা এরকম খামার করেছে। জামাইয়ের ওপর রাগ করে আমি ছাদে গিয়েছিলাম আর তখনই আমি ফেসে গেলাম। আসলে পরিশ্রমী মানুষ কখনো বসে থাকতে পারে না। আর আমি বড় বউ বলে কথা, আমার একটু দায়িত্ব কর্তব্য সবসময়ের জন্যই বেশি থাকে। যদিও আমাকে মেয়ে হিসেবেই দেখে সবাই, বৌমা না। তো রাত আমাকে রেডি হতে বলে বাইরে গেছে অ্যান্ড আমি এখন এই সুন্দর শাড়িটা পরবো। শাড়ি পরার সাথে সাথে আমার মেকআপ করাও ডান।
আমি তো রেডি হয়ে গেছি, এখনো ওর কোনো খবর নাই। দেখি কল দিই কত দূর। হ্যালো, কোথায় তুমি, কখন আসবা? আমি তো রেডি।
আমি একটু বাইরে আছি, মনে হয় বের হতে পারবো না তোমাকে নিয়ে।
কি
বের হতে পারবো না।
কেন? তুমি যে বললা রেডি হয়ে থাকতে।
অনেক বেশি খারাপ লাগতেছিল, বাট এটা আমার জীবনে প্রথমবার না। সে বিয়ের আগে থেকে এরকম আমাকে রেডি হয়ে থাকতে বলে, দেন অনেক দেরি করে আসে, আর না হলে বলে আজকে পারবো না, একটু কাজে ব্যস্ত হয়ে গেছি। তো এই খারাপ লাগাটা আসলে আমার সহ্য হয়ে গেছে। তো মনটা আমার ভীষণ খারাপ ছিল, তাই ভাবলাম যে আমার শ্বশুরের একটা গরুর খামার আছে ছাদের উপর, যেটা আপনাদেরকে দেখাবো।
কোথায় আমার সেজে গুজে বরের সাথে ঘুরতে যাওয়ার কথা, সেখানে আমার গরুর গোয়ালে আসতে হচ্ছে।
অনেকদিন ধরে দেখাবো ভাবছিলাম, বাট সময় হয়নি। আজকে সুন্দর শাড়িটা পরেছি আর সেটা নিয়ে আমাকে গোয়াল ঘরে আসতে হলো। শাড়িটা আমি নিয়েছি unique collection B D Facebook page থেকে, পেজটা ক্যাপশনে আছে। তো এইটা হলো আমার শ্বশুরের ছোটখাটো একটা খামার, যেখানে গরু, ছাগল এবং ভেড়া আছে। আসলে আমার শ্বশুর দীর্ঘ বিশ বছরের মতো সৌদি আরব ছিল, দেশে বিগত চার বছর হইলো একবারে চলে আসছে। পরিশ্রমী মানুষ কখনো বসে থাকতে পারে না। আমার আব্বু চিন্তা করে যে ছাদের এক পাশে গরুর খামার করবে। যদিও গ্রামের বাড়ি গরু, ছাগল এবং মুরগির খামার রয়েছে, আপাতত শুধু মুরগির খামার গ্রামে আছে। আমার শ্বশুরও গ্রামে বিজনেস করেছিল, বাট আমরা ধরে নিয়ে আসছি, কারণ সে কষ্ট করে শহরের বুকে জায়গা জমি করেছে, দালান বাড়ি করেছে, সে যদি ভোগ না করে তাহলে কে করবে বলেন? সারা জীবন মানুষটা কষ্ট করে এসেছে, এখন তার বসে থেকে খাওয়ার সময়। এই যে গরু এবং ছাগলকে খাওয়ানোর জন্য ঘাসও রয়েছে নিচে।